আজকে উদ্ধার হলো ব্ল্যাক বক্স, সেই ব্ল্যাক বক্সের ছবি এবং সেই ব্ল্যাক বক্স ওরা থেকে নিয়ে অবতরণ পর্যন্ত সমস্ত তথ্য রেকর্ড করে যেই ব্ল্যাক বক্স, সেই ব্ল্যাক বক্সের সঙ্গে সঙ্গে উদ্ধার করা গিয়েছে ডিজিটাল ভিডিও রেকর্ডার, DVR। এই ডিজিটাল ভিডিও রেকর্ডারের বিমানের ভেতরেই দেখুন এই ভদ্রলোকের হাতে যে একটি বক্স দেখা যাচ্ছে এবং সেই বক্সটি যেটি কম্পিউটারের সিপিইউর মধ্যে অনেক সময় মাদারবোর্ডের মতো দেখতে, এই বক্সটি একদিকে শব্দ রেকর্ড করে, একদিকে ভিডিও রেকর্ড করে, পাইলটের এক্সপ্রেশন, মুখের প্রতিচ্ছবি কেমন ছিল, যাত্রীরা কি করছিলেন, বিমানের ভিতর কি হচ্ছিল, ধোঁয়া উঠেছিল, আগুনের স্পার্ক দেখা গেছিল, কি হয়েছিল ওই বিমানে, উত্তর রয়েছে এই ডিভিআর এর ভেতর। উদ্ধার হয়েছে ল্যান্ডিং গিয়ার, মূলত বিমানের চাকা এবং হাইড্রোলিক্স। চাকাটা দেখুন খুলে ঢুকে গিয়েছে একটি বাড়ির ভেতর, কিন্তু এর থেকে কি পাওয়া যাবে? ওরাও অবতরণের সময় স্থিতিশীলতা বজায় রাখে ল্যান্ডিং গিয়ার, কিন্তু সেটি খুলেছিল, সেটি বন্ধ হয়েছিল, কোনোভাবে লুজ হয়ে গিয়েছিল। এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে এগুলোকে পরীক্ষা নিরীক্ষা। ও স্ল্যাট বিমানের ডানায় থাকে, ওরাও অবতরণের সঙ্গে এগুলি ওঠা নামা করে। দেখুন এই বিমানের ডানাটি পড়ে রয়েছে, বিরাট একটি ডানা, এবং